নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজনীতির পিছে একেবারে ভয়ডরহীনভাবেই খেলছেন ইউসুফ পাঠান, দেখাবো সেই ছবি। তবে তার আগে জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের বহরমপুর, যেখানে বহরমপুর বিধানসভা কেন্দ্র, দুঃখিত লোকসভা কেন্দ্র থেকেই অধীরের বিরুদ্ধে তৃণমূলের প্রার্থী হয়েছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান। এর আগেও তিনি প্রচারে নেমেছিলেন, প্রচারে রীতিমতো ঝড় তুলেছেন। এবারও ঠিক একই ছবি পরিলক্ষিত। আগামীকাল দেশবাসীকে জানালেন হোলির শুভেচ্ছা ওই মঞ্চ থেকেই, অর্থাৎ যে কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন অধীর চৌধুরী, অর্থাৎ দাপুটে রাজনীতিবিদ, তারই বিরুদ্ধে এবার প্রতিপক্ষ তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠান। তিনি রীতিমতো ভয় ডরহীনভাবে রাজনীতির ময়দানে খেলছেন, সেই ছবি পরিলক্ষিত হচ্ছে বহরমপুর থেকে। বহরমপুরে গিয়ে তার কর্মী সমর্থক বলুন বা সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা উঠে এসেছে, কি জানিয়েছেন ইউসুফ পাঠান, একেবারে এক্সক্লুসিভ শোনাবো নিউজ ভ্যানগার্ডের পর্দায়, শুনুন।
सेल्फी खींच रहा है, ये वोट देंगे आपको?
इंशाअल्लाह जरूर देंगे। और जो प्यार करता है, जो आपसे मोहब्बत करता है, वो बिल्कुल आप पे भरोसा भी करता है और आपको हर हाल में जीतता हुआ देखना चाहता है। वो कभी हारता हुआ देखना नहीं चाहते, जो आपको प्यार करता है और जो मोहब्बत करता है आपसे।
इधर जो बहरमपुर स्टेडियम है, ये आपने कहा जो स्टेडियम में इधर ये इंफ्रास्ट्रक्चर नहीं है और भी इधर डेवलपमेंट कर रहे हैं, और क्या क्या चाहता है आप बहरमपुर में?
ये देखिए, बहुत सी चीज़ें हैं और वो मैं डिस्कस कर रहा हूँ। यहाँ पे जो भी मेंबर्स है, यहाँ पर इलेक्टेड मेंबर है और यहाँ पे जो भी सीनियर्स है उनसे बात कर रहा हूँ और वो जीतने के बाद कोशिश करेंगे, इम्प्लीमेंट करेंगे उस चीज़ को।
और बीजेपी जो है पार्टी है, वो आज के गीता पाठ कर रहे हैं, अभी ये चल रहा है 50,000 कंठे वो गीता पाठ कर रहे हैं, इसके बाद क्या कर रहे हैं, क्या क्या कहेंगे आप?
50,000 কণ্ঠে গীতা পাঠ।
नहीं, बिल्कुल देखिए, हर धर्म को उसकी जो ग्रंथ है उसको पढ़ना चाहिए, उसका पाठ करना चाहिए।
যে কোনো জায়গায় ঢুকতে পারে সেজন্য এখানে।
और ये हमारा भारत देश उसको बिल्कुल इजाज़त देता है कि आप जो भी धर्म को अपनाते हो तो आप कुरान पढ़ो, गीता पढ़ो, बाइबल पढ़ो, आप जो पढ़ना है पढ़ो। सिर्फ ये है कि देश की जो प्रगति है उसमें साथ देते रहो और आप अपना जो भी है धर्म है उसको फॉलो करते रहो।
यूसुफ जी, लास्ट क्वेश्चन, इधर का जो एमपी है अधीर चौधरी, उन्होंने आपको कहा थर्ड जेंडर,
जी
थर्ड जेंडर श्रीखंडी है, मतलब थर्ड जेंडर, यूसुफ बाहर का आदमी है, थर्ड जेंडर है, क्या बताएंगे?
नहीं, देखिए, आप इतनी मोहब्बत जहाँ पे मिलती है वहाँ पर कोई भी ऐसा नहीं होता कि आपको मोहब्बत करने वाला वो घर का मेंबर होता है उसी को इतनी मोहब्बत देते हैं। और यहाँ पे लोग चाहते हैं कि यहाँ से मुझे जाने नहीं दे, क्योंकि अभी मैं बैठा था और कई लोगों से मैंने बात किया तो ये बोलते हैं कि भाई हमको देखने के लिए आपको ग्राउंड पे आना पड़ता था, हमको या तो टीवी पे देखते या तो फोटो में देखते, लेकिन अब आप यहाँ पर आए हो तो हम आपको जाने नहीं देंगे यहाँ से, क्योंकि आपको अब हम यहीं पे देखना चाहेंगे ज़्यादातर।
ठीक है जी, thank you.
আপনারা শুনলেন ইউসুফ পাঠানের বক্তব্য, একেবারে এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। কথা বলবো, এক্সিকিউটিভ এডিটর নীল রয়ে গেছে টেলিফোন লাইনে। নীল, রাজনীতির ম্যাচে বা রাজনীতির পিছে একেবারে ভয়ডরহীন ভাবেই ইউসুফ পাঠানকে দেখা যাচ্ছে, বা সেই ছবি পরিলক্ষিত হচ্ছে, কি বলবে?
দেখো, একেবারেই আইপিএল চলছে, আইপিএল এর সময়তে ইউসুফ পাঠান মাঠে থাকবে এটাই স্বাভাবিক ছিল। এবং যারা ক্রিকেট প্রেমীরা তারা কিন্তু এই বছর ইউসুফ পাঠানের মতো বিগ হিটার না খেলাতে অনেকটাই কিন্তু তারা বিষয়টা ভালোভাবে প্রথমে দেখতে চাননি। কেন ইউসুফ পাঠান তিনি আইপিএল এর যখন বিট হয় কেন তিনি অংশগ্রহণ করেনি, তা নিয়ে কিন্তু রাজনীতি, তা নিয়ে ক্রিকেট ময়দানে জোর আলোচনা হয়েছে। কিন্তু ইউসুফ পাঠান যে এইভাবে রাজনীতির ময়দানে আসবে সে কথা কিন্তু কেউ বিশ্বাস প্রথমতেই করতেই পারেনি। পরে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসে তিনি নাম লেখালেন তখন সবাই বিশ্বাস করতে পারলেন যে কেন তিনি আইপিএল এ আসেনি। আর এই মুহূর্তে আইপিএল পুরো রঙে রূপে আইপিএল একেবারে জমজমাট। সেই সময়তে 22 গজের পিচে ব্যাট না করে কার্যত অধীর দুর্গে ব্যাট করছেন ইউসুফ পাঠান। বহরমপুরের মাটিতে প্রত্যেক দিনই তিনি প্রচার করছেন। অর্থাৎ সাধারণত সেলিব্রিটিরা এই সময়তে খুব একটা বেশি খেটে কিন্তু প্রচার করেন না, এরকমটাই কিন্তু ছবি দেখে এসেছে। কিন্তু যেহেতু তিনি 22 গজে রোদ বৃষ্টি সবটাই সামলেছেন, তাই বসন্তের সময়তেও কিন্তু ইউসুফ পাঠান সকাল থেকে রাত পর্যন্ত তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাদের নিয়ে একের পর এক মঞ্চে কিন্তু তিনি বক্তৃতা রাখছেন, জনসভা করছেন, পায়ে হাঁটছেন। এবং আজকে যখন তাকে প্রশ্ন করা হয় যে 22 গজের মতো এখানেও তো দাপিয়ে ব্যাটিং করছেন, কি বলবেন, তিনি তখন একটা কথাই বলেছেন, যখন তিনি ব্যাট করতে নামতেন তখনও সেটা খেলা, যখন বল করতে নামতেন সেটাও একটা খেলা, সেটাও একটা ময়দান। আর রাজনীতির এখন প্রার্থী হয়েছেন, সেটাও একটা রাজনীতির ময়দান। সেই রাজনীতির ময়দানে তিনি প্রতিপক্ষকে একটুও জায়গা দিতে নারাজ। তার স্বভাব সিদ্ধ যে ভঙ্গি, অর্থাৎ বিগ হিট নেওয়া, সেই বিগ হিটের মতোই কিন্তু তিনি তার বক্তব্য রাখছেন। অর্থাৎ কর্মীদের কিভাবে উজ্জীবিত করতে হয়, কর্মীদের কিভাবে তার সঙ্গে কিভাবে কর্মীরা থাকবেন, তার জন্য যে যে রাজনীতির ময়দানে সংলাপ দেওয়া প্রয়োজন সেগুলি কিন্তু দিচ্ছেন এই ইউসুফ পাঠান। পাশাপাশি আমরা জানি যে তিনি কিন্তু একজন দক্ষ ক্রিকেটার। ক্রিকেটার হিসাবে যখন বোলাররা ঘাবড়ে যেত, তখন কিভাবে ইউসুফ পাঠান সামনে থেকে সেই সমস্ত বোলারদের টিপস দেওয়া, বা তিনি যখন লং স্ট্রাইকে রয়েছেন, স্ট্রাইকে একজন ব্যাটসম্যান যখন পরপর বল হিট করছেন, তখন লং স্ট্রাইক থেকে এগিয়ে গিয়ে কিভাবে ব্যাটসম্যানকে উজ্জীবিত করা, এই যে তার প্রতিনিয়ত যে স্বভাবসিদ্ধ যে কাজ, সেই কাজটাই এখন রাজনীতির ময়দানে তাকে হেল্প করছে বলে জানিয়েছেন ইউসুফ পাঠান। এবং সেই সঙ্গে আইপিএল তার মন এখন একটু আইপিএল এর প্রতি নেই বলেই তিনি জানিয়েছেন। চোখ মানে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলতে বলতে বা কখনো প্রচারের ফাঁকে তিনি আইপিএল এর মানে পর্দাতে বা আইপিএল খেলায় তার চোখ রয়েছে, তার প্রিয় খেলোয়াড়রা বা প্রিয় দল কি রেজাল্ট করছে সেটা তিনি দেখছেন। তবে এখন তিনি আইপিএল এর থেকে অনেক বেশি হচ্ছে একটি রাজনৈতিক দলের প্রার্থী, এবং সেই রাজনৈতিক দলের প্রার্থী হয়ে তিনি কিভাবে ব্যাট করে দলকে জেতাবেন সেটাই তার ভাবনা। তার জন্য আইপিএল এর ময়দান ছেড়ে তার বহরমপুরের মাটি বা বহরমপুরের পিচ অনেক বেশি তাকে টানছে, এবং সেই পিচে তিনি যে আগামী দিনে ছক্কা হাঁকাবেন সে কথা কিন্তু তার যে প্রতিপক্ষ, অর্থাৎ শক্ত প্রতিপক্ষ এক্ষেত্রে বলা যায়, শক্ত প্রতিপক্ষকে কিন্তু ঠাড়ে ঠোরে বুঝিয়ে দিলেন। যেভাবে অস্ট্রেলিয়ান, সাউথ আফ্রিকান বা কিউই বোলারদের যেভাবে তিনি কোনো পরোয়া করতেন না, উল্টো দিকে তার প্রতিপক্ষ অধীর রঞ্জন চৌধুরী, ভারতীয় রাজনীতিতে যিনি, যাকে পোড় খাওয়া রাজনীতিবিদ বলা হয়, লোকসভার দলনেতা, তাকে যে রাজনীতির ময়দানে যে পরোয়া করবেন না সেটাই কিন্তু জানালেন ইউসুফ পাঠান। পাশাপাশি আগামীকাল দোল এবং হোলি, সেই দোল এবং হোলির জন্য রাজ্যবাসীর সঙ্গে গোটা দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ভারতের এই প্রাক্তন অলরাউন্ডার। সুপ্রীতি।
একেবারেই অনেক ধন্যবাদ নীল তোমায়। কথা বলছিলাম আমাদের এক্সিকিউটিভ এডিটরের সঙ্গে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে ইউসুফ পাঠান তিনি একেবারে রাজনীতির ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন, কিন্তু উল্টো দিকে রয়েছেন অন্যদিকে দাপুটে এক নেতা অধীর চৌধুরী। সেই জায়গাতে দাঁড়িয়ে দুজনেরই ভোট প্রচার চলছে, দুজনেই ঝাঁপিয়ে পড়েছেন রাজনীতির ময়দানে, যে ছবি পরিলক্ষিত হলো পশ্চিমবঙ্গ থেকে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।